Hello guys, welcome back to Liya Rick kitchen recipe channel. তো আজকে আমরা তৈরি করছি আলু পনির। পনির খেতে কেই না ভালোবাসে, কিন্তু বাড়িতে ঝটপট করে আলু পনির তৈরি করতে খুব সহজেই ইনগ্রিডিয়েন্টস দিয়ে আমরা বানিয়ে নিতে পারি আলু পনির। সেই জন্য আমরা কতগুলো পনির নিয়ে নিয়েছি। সেই পনিরগুলোকে আমরা সুন্দর করে আগে জলে ধুয়ে নেব, কারণ এর মধ্যে যে এক্সট্রা দুধটা থাকে সেটা কিন্তু তাহলে চলে যাবে। তারপর এতে পরিমাণ মতো নুন হলুদ দিয়ে খানিকক্ষণ মেখে রাখবো। এবার যেহেতু আলু পনির করব সেই জন্য কতগুলো ছোট আলু নিয়ে নিচ্ছি। তারপর প্রেশার কুকারে দিয়ে একটু সেদ্ধ করে নেব। তো প্রেশার কুকারে আলুটা আমরা দিয়ে দিলাম। আলুটা সেদ্ধ হয়ে গেলে আমরা এর খোসা ছাড়িয়ে রাখবো। তারপর আমরা কড়াইতে দিয়ে দিব তেল। কড়াইতে তেল দিয়ে আমরা পনিরগুলোকে সুন্দর করে ভেজে নেব। বেশি একটা ভাজবো না, জাস্ট একটু দুপাশ হালকা করে ভেজে নামিয়ে রাখবো। এবার ওই কড়াইতেই আমরা তেলে ফোড়ন দিচ্ছি গোটা জিরে, তেজপাতা আর একটা শুকনো লঙ্কা আর কিছুটা গরম মশলা। তো গরম মশলা গোটাটা দিয়ে আমরা একটু হালকা হাতে নেড়ে নেব। যখন আমাদের সম্বারটা একটু লাল লাল হয়ে যাবে তখন সেদ্ধ করা আলুগুলো দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর হলুদ। নুন হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নেব খানিকক্ষণ, যতক্ষণ না আলুটা লাল লাল কালার চলে আসে। তো এখন এই যে আলুটা একটু লাল লাল হয়ে এসছে, এর মধ্যে আমরা মশলাটা দিয়ে দিচ্ছি জিরে, শুকনো লঙ্কা, ধনে।
আদা কুচি,
তারপর মশলাটা কষানো হয়ে গেলে এতে পরিমাণ মতো জল দিয়ে খানিকক্ষণ সেদ্ধ করে নেব। তো যখন একটু সেদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে আমরা পনিরগুলো দিয়ে দেব। খুব একটা বেশি জল কিন্তু দেব না, একদম গায়ে মাখা মাখা দিয়ে সুন্দর করে পনিরটা দিয়ে খানিকক্ষণ আরেকটু কষিয়ে নেব। নামানোর আগে এতে একটু ঘি আর একটু গরম মশলা দিয়ে সার্ভ করব পনির মশলা। তো এমন করে তোমরা বাড়িতে ঝটপট বানিয়ে নিতে পারো আর সার্ভ করতে পারো আলু পনির, যেটা খেয়ে খুবই তৃপ্তি পাবে। তো আজকের ভিডিওটা এত।